আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী যত দিন এগোবে তাপমাত্রা ততই বৃদ্ধি পাবে। মূলত এই তাপমাত্রার মধ্যে রাস্তায় দাঁড়িয়ে খোলা আকাশের নিচে কাজ করতে হয় ট্রাফিক কর্মীদের। এবার তাদের শরীর যাতে সুস্থ থাকে, তারা স্বাভাবিকভাবে যাতে মানুষকে পরিষেবা দিতে পারে, সেই কথা মাথায় রেখে অভিনব উদ্যোগ নিল রানাঘাট জেলা ট্রাফিক পুলিশ। মূলত এই সুস্থ রাখার তাগিদে ছাতা, জলের বোতল, মুখ মোছার জন্য ছোট রুমাল সহ একাধিক দ্রব্য ট্রাফিক পুলিশদের হাতে তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন রানাঘাট জেলা ট্রাফিকের ডিএসপি সঞ্জয় কুমার এবং উপস্থিত ছিলেন শান্তিপুর থানার ওসি দীপক শিকদার। এতদিন শান্তিপুর থানার এলাকার মোট 28 জন ট্রাফিক কর্মীদের এই দ্রব্য সামগ্রী বিতরণ করা হয়। স্বাভাবিকভাবেই ট্রাফিক জেলা পুলিশের উদ্যোগে সাধুবাদ জানিয়েছে কর্মরত কর্মীরা।
আজকে আমাদের ট্রাফিককে, আমাদের পুলিশের তরফ থেকে, বড় সাহেবের তরফ থেকে ট্রাফিক পুলিশকে আজকে ডিস্ট্রিবিউট করা হলো summer safety kit. Summer safety kit, তার মধ্যে হচ্ছে ছাতা, তার মধ্যে হচ্ছে আপনার ওআরএসের প্যাকেট, এর মধ্যে আপনার গ্লুকন-ডি, আমাদের বটল, বিভিন্ন রকম জিনিসগুলো যেগুলো কিটের মধ্যে থাকে সব কম্বাইন করে একটা প্যাকেজ হিসাবে দেওয়া হচ্ছে। যেহেতু ট্রাফিকের ডিউটিটা মেনলি রোডের উপরেই হয়, ঠিক আছে, আর এখন এই স্কর্চিং হিট ওয়েদারে যেখানে মেনলি টেম্পারেচার 36 থেকে 37 ডিগ্রির মতন থাকছে এখন আপাতত, তা এই সময়তে ট্রাফিক পুলিশের জন্য দেওয়া হয়েছে যাতে ওরা আরও ভালো করে ডিউটিটা করুক, আরও ভালোভাবে পরিষেবাটা দিক, মানুষের প্রাণ ক্ষতি না হয়, ঠিক আছে, আর যাতে ইনসিডেন্ট আর অ্যাক্সিডেন্ট আমাদের শান্তিপুর অঞ্চলের মধ্যে যাতে আমরা কমিয়ে ফেলি, এর জন্য এগুলো।